গাড়িটা একটু নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। হুম, যেহেতু পরশু দিন আমরা ট্যুরে যাব, দেখা জানিবাজার সাকুরাতে। তো গাড়ি অল ওকে, এই যে আমার গাড়িটা। তো এখন এই যে বাসায় যাচ্ছি। তো এখন রাজশাহীর রাজকীয় লাইটগুলো এখনো জ্বালাইনি, এসে ভাবলাম জ্বালিয়েছে বলে এদিকে আসলাম।
So everyone, bike service করা ডান। আমি হচ্ছে বাইকের তেমন কোনো কাজ করাই নাই, হালকা পাতলা, মানে আগামী পরশু দিন যেহেতু আমি বগুড়া যাব ট্যুরে, আড়াইশো তিনশো কিলোমিটার রাইড হবে, তো ভাবলাম যে বাইকটা যেহেতু আমার হ্যান্ডেল জাম বেঁধেছিল এটাকে ফ্রি করলাম। আর আমার বল রেসারটা চেঞ্জ করা লাগবে, তারপরে এয়ার ফিল্টারটাও চেঞ্জ করা লাগবে। তো এখন টাকা ছিল না, এর জন্য চেঞ্জ করলাম না, সব কিছু মানে পরিষ্কার করে আবার নতুন করে লাগালাম এই আর কি। আর হচ্ছে ড্রাম ব্রেকটা খুব প্রবলেম করছিল, তো ওটা একটু ভিতরে দেখলাম যে অনেক ময়লা ছিল, তো ওটা পরিষ্কার করলাম। আর হচ্ছে আরেকটা করলাম কি, চেনটা দেখলাম যে চেনটা ঠিক আছে কিনা, টাইট ঠিক আছে কিনা, চেনটা মানে ঠিক ছিল এটা আর কি। আর স্পকেটে অনেক ময়লা জমছিল চেনের, তো এটা চেন ঠিক করা হয়ে গেল। তো এতটুকুই আজকে আমার বাইক সার্ভিস ছিল। তো এখন এই যে বাসায় যাচ্ছি, তো এখন রাজশাহীর রাজকীয় লাইটগুলো এখনো জ্বালাইনি, এসে ভাবলাম জ্বালিয়েছে বলে এদিকে আসলাম। তো যাই হোক, রাত্রে গোপ্রো হচ্ছে আলো নাই, এর জন্য কানা হয়তো ফুটেজটা খুব একটা ভালো আসেনি। আর এই ভিডিওটা আপনারা আগামীকালকে দেখবেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ভালো না লাগলে কমেন্টে জানাবেন, আর এই আর কি। তো thanks for watching this video guys. আসসালামু আলাইকুম।